হালাল এবং হারাম যখন একত্রিত হয়, হারামটা প্রাধান্য পায়। এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা পড়লে দুধ হারাম হয়ে যায়। নবীকে ভালোবাসেন ভালো কথা, সব করেন, কিন্তু যার্রা পরিমাণ নবীর কোন জাত এবং সিফতকে যদি অস্বীকার করেন আপনি বেঈমান হয়ে যাবেন। তো ভালোবাসলে ভালোবাসার মতোই ভালোবাসতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আমি কি বোঝাতে পেরেছি? বুঝতে কি পারছেন আপনারা? তাহলে আমরা ভালোবাসি ভালোবাসার। তো নবী জিজ্ঞাসা করে তুমি কান্দো কেন? এই প্রেমিকটা যে কান্দে, কান্নার হাকিকত নবী জানার ক্ষমতা আছে না নাই? ছেলেটা ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, আমার জিহাদ করছি আপনার সাথে সবগুলা, আপনার পিছনে নামাজ পড়ি, আপনার সাথে রোজা রাখি, আপনার সঙ্গে ইফতার করি, আপনি নামাজ পড়লে আমি পিছনে মুক্তাদি হই, আপনার সঙ্গে জিহাদ করেছি, কিন্তু আমার একটা জিনিস বাকি আছে, বিয়েটা বাকি আছে। এটা যদি না করে মরে যায় তাহলে আপনার আল্লাহর যে বিধান, আমি মনে হয় এই জায়গাটা অসম্পূর্ণ থেকে যাবে। রসুল বললেন তুমি বিয়া করো না কেন? একটা সমস্যা আছে। কি সমস্যা আছে? আচ্ছা, এই সমস্যাটা নবী জানে কিনা? এটা নাম ঈমান। কই ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করতে পারি না, সমস্যা রইলো আমার চেহারার মধ্যে বসন্তের দাগ আছে, দেখতে কালো চেহারা, আগে যে ইয়া বাড়িত, এখন এটা একটা ফক্স, আর আগে এটা কিন্তু বসন্ত, বসন্ত পড়লে চামড়া উঠটা দাগ পড়ে যেত, দাগ। তো রসুল ডাক দিয়ে কই, আমার বসন্তের কারণে মেয়ে আমার পছন্দ হয়, কিন্তু মেয়ে আমারে আমার রূপের কারণে পছন্দ করে না, আমার চেহারার মধ্যে কালো কালো দাগ। তখন রসুল একটা ওয়ারাকা, একটা কাগজ নিলেন হাতে, পাতা পাতা নিয়ে পাতাটা এইভাবে কি যেন লিখলেন, লিখে এইভাবে বাস করলেন, বাস করে বললেন এই কাগজটা নিয়ে ঠিকানা মতো দিয়ে দিলেন, এই এমুকের কাছে যাও, কাগজটা ওই ধনাঢ্য ব্যক্তির হাতে দিবা, কাগজটা পড়ার পরে তিনি কি উত্তর দেয়, উত্তরটা আমার কাছে আইনা বলবা। এই লোকটা কাগজ নিয়ে ওই বড় লোকের কাছে গেছে, বড় লোকে কাগজ খুলছে, খুললা দেখতেছে কাগজে লেখা আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার বড় লোক একবার সিটির দিকে তাকায়, আর একবার বিশ্ব সুন্দরের দিকে তাকায়, তাকায় বলতেছে কেন বিশ্ব সুন্দর বলতেছে? রসুল তো তাকে চয়েস করেন, রসুল তাকে চয়েস করে তার রূপে বড় না, তার তার ভালোবাসাটাই বড়। কথা বলেন ঠিক না? এই জন্য আমি বিশ্ব সুন্দর বলছি, আপনার আবার কই না যে লোকটা দি কালো তাহিরে আবার বিশ্ব সুন্দর কইলো কেন? আরে বাবা, রাস্তার মুসি হইলো আল্লামা শহীদ ফারুকী রহমাতুল্লাহ বলছিল, রাস্তার মুসিও যদি হয় তার জুতা আমার মাথায়।
মনে আছে কথাগুলো? ঠিক আছে, গেলাম না, স্মরণ করাই দিলাম। এবার একবার চেহারার দিকে তাকায়, আরেকবার কাগজের দিকে তাকায়, আর বলতেছে, ক এই যুবক, কাগজে লেখা আছে আমার মেয়ের সঙ্গে তোমার সঙ্গে আমার একমাত্র সুন্দরী মেয়েকে বিয়ে দেওয়ার কথা নবীজি বলছেন, তবে আমি দুঃখিত, নবীকে গিয়ে বলবে আমি রাজি হতে পারলাম না, কারণ তোমার মতন এই ছেলের সাথে আমার একমাত্র সুন্দরী মেয়ে যায় না। এরপরে ছেলেটা চোখের পানি ফালাইয়া সে রওনা দিছে। চোখের পানি কেন ফালাইলো? বিয়ে করতে পারে নাই এই জন্য ফেললো, নাকি অন্য কোনো কারণে ফেললো? ছেলেটা তো নবীর পাগল, তার কথা হইলো যে বিয়ে দেওয়া না দিলে পরের সাবজেক্ট, কপালে থাকলে করবো নাহলে করবো না, কিন্তু সে নবীর কথাটা কেমনে ওভারটেক করলো? এই বিরহ সে একটু কাঁদছে, কান্দা রসুলের দিকে চলে গেছে। মেয়েটা ভিতর থেকে দেখতেছে ছেলেটা আসছিল কাগজ নিয়ে, কি যেন লেখছে দেখছে। আসার সময় ছেলেটা অনেক খুশি, কিন্তু যাওয়ার সময় কান্নাকাটি করে যাচ্ছে। তখন মেয়েটা তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা ছেলেটা আসলো হাসি খুশি, আপনি অনেক বড় লোক, কিন্তু আপনার বাড়ি থেকে কেউ তো আর কান্না করে যায় না, আপনি খুশি করে দেন। এই ছেলেটা আসলো আবার চলে গেল, কান্না করে গেল কেন? আসলো হেসে হেসে, কান্না করে গেল কেন? তখন মেয়ের বাবা ডাক দিয়ে আর বইল না, কি আশ্চর্য, নবীজি কেমনে এই ছেলেটারে পাঠাইলো তোমার মতন আমার এত সুন্দরী মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য? বলো তো আরবের কত বড় বড় লোক আইছে বিয়ে দেওয়ার জন্য, আমি তোমাকে দেই নাই, তুমি আমার একমাত্র মেয়ে, এত সুন্দরী মেয়ে, কত ধনাঢ্য বিয়ে আসছে দেই নাই, কত সুন্দর ছেলে আসছে বিয়ে দেয় নাই, এই ছেলের সঙ্গে কি তোমাকে যায় তুমি বলো? মেয়ে ডাক দিয়া কয়, জি বাবা যায়। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার ছেলে মেয়ে মেয়ের বাবা ডাক দিয়ে বলছে, না তার সঙ্গে যাই কিভাবে, দেখো না তার মুখে দাগ কালো, কাপড় চোপড় এলোমেলো, তুমি তার সঙ্গে যাই কিভাবে? হ্যাঁ তার সঙ্গে তো যায়, তার সঙ্গে যায় বাবা। এই ছেলেটা নবীর কাছে যাওয়ার আগে আগে আপনি যাই নবীকে বলেন যে আপনি রাজি। সেই ছেলে যদি নবীর কাছে যায় বলে যে আপনি রাজি না, নবী যদি এটা শুনে আপনার জীবন হালাক হয়ে যাবে, আপনার কাল সাল হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি যান। আরে মা এত কালো, তার সঙ্গে বিয়ে দিলে কি মান সম্মান থাকবে? মেয়ে ডাক দিকে হ্যাঁ থাকবে, এই জন্য থাকবে। ও বাবা আপনি না করলেন কেমনে? আমার রূপ দেখে আপনি না করেছেন, তার রূপ দেখে আপনি না করেছেন। একটা কথা জেনে রাখেন, আমার মতো সৌভাগ্যবতী কে আছে যার বিয়ের প্রস্তাবকারী হলো রাহমাতুল লিল আলামিন? হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলেন। বাবা আপনি যান, কোনো শর্ত লাগবে না, আমি রাজি। আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তার চেহারার ডিজাইনার আমার আল্লাহ, আমার চেহারার ডিজাইনার আমার আল্লাহ। সুতরাং আপনি কেন অবজ্ঞা করলেন? আপনি তো আসামি হয়ে যাবেন। দৌড়াইয়া গেছে নবীর কাছে, যায় কয় ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হইছে, আমার মেয়েও রাজি, আমিও রাজি। এখন নবী জিজ্ঞাসা করে, এ সালাবা, তার নাম হলো সালাবা, নামটা মনে রাখেন না, এ সালাবা নবীর সাহাবী, কালো সাহাবী, এ সালাবা তুমি যে বিয়ে করবা, এখন তো রাজি সবাই, মেয়েরে মহারানা কি দিবা? ইয়া রাসূলুল্লাহ, জিহাদ করতে করতে সম্পদ যা ছিল সব দিয়া ফেলাইছি, শুধু গেঞ্জি উপরে কাপড়টা আছে আর নিচের কাপড়টা আছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না, আর জোরে কন না সুবহানাল্লাহ কন না। আরে এবার সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ আমরা আছি না, টাকার মালিক আমরা বানাই দিব। সবাই মিল্লা তারে অনেক টাকা টাকা দিলেন। রাসূল বললেন, যাও বিয়ের বাজার করে নিয়ে আসো। এবার সাহাবা টাকার বান্ডেল নিয়ে বাজারে যাইয়া সব কাপড় চোপড় কিনলেন, কিন্না আনন্দ কান সব গুছাইয়া নিয়ে আসবেন। ওই মুহূর্তে কানের মধ্যে একটা এলান আসছে। এলানটা হলো হাইয়া আলাল জিহাদ। কি বলছি? কন্যা কন্যা, হাইয়া আলাল জিহাদ। কি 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 কি? তখন সালাবাকে কি ব্যাপার? জিহাদ? সে জিহাদকে কি ভালোবাসে? জিহাদ? এই দোকানদার, এই দোকানদার, নাও কাপড় রেখে দাও। জিহাদ, জিহাদের সরঞ্জামাদের মার্কেটটা কোথায়? কে নাকি আসতেছে ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য? কে নাকি আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসতেছে? কে নাকি হক হকের পতাকাকে দাফন করতে আসতেছে? কে নাকি ইসলামী অনুভূতিকে লুণ্ঠন করতে আসতেছে? আমার বিয়ের কাপড় চোপড় লাগবে না, রেখে দাও। জিহাদের মাঠ, জিহাদের মার্কেটটা কোথায়? কোথায় গেলে তলোয়ার পাওয়া যাবে? কোথায় গেলে ড্রেস পাওয়া যাবে? মার্কেটটা বলে দাও। সে বিয়ের কাপড় চোপড় ফেলে দিয়ে সে চলে গেল সেই মার্কেটে। ইচ্ছে মতো সবকিছু কিনে আর বাড়িতে যাই নাই। এর দ্বারাই প্রমাণ হয় যে ছেলেটা কামের পাগল ছিল না, ছেলেটা প্রেমের পাগল ছিল।
ওয়াজ কি বুঝেন? মাত্র ভাষা বুঝেন? ছেলেটা কামের পাগল ছিল না, ছেলেটা প্রেমের পাগল ছিল। হ্যাঁ, ছেলেটা যুদ্ধ করতেছে আর বাড়িতে ফিরে আসে না। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা তো জিহাদের এমন পাগল, সে তো বিয়ের পিরিতের কথা ভুলে গেছে, জিহাদের জন্য সে তো জিহাদে চলে গেছে। এবার আমার রাসূল জিহাদের ময়দানে চলে গেল, অসংখ্য লাশ পড়ে আছে, কিন্তু সালাবার লাশ পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে দেখতেছে তার চোখের মধ্যে তীর ঢুকানো, চেহারার মধ্যে রক্ত ভরপুর, গায়ের মধ্যে তীর ঢুকানো, লাশ হয়ে জমিনে পড়ে আছে। আল্লাহু আকবার বলবেন না? আহা, আল্লাহর হাবিব জিহাদের ময়দানে গেল, যায়া দেখে ওই পাগল বিয়ের পিঁড়িতে বসে নাই। সাউন্ডটা ঠিক করে দিন, গলা বসে যেত। আল্লাহর হাবিব বলেন, আমার সালাবা কোথায়? যায়া দেখে যুদ্ধের ময়দানে সালাবা রক্তাক্ত অবস্থায় জমিনের মধ্যে পড়ে আছে। এটা সাধারণ কোনো কথা নয়। তিনবার করে আল্লাহু আকবার। এটা সাধারণ কোনো কথা নয়। যেই সালাবার একটা মাত্র অসমাপ্ত জীবনী, সেটাও পূরণ হয় নাই নবীর মহব্বতের কারণে। এখানেও নবীর মহব্বত। আমার নবী বলছে ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। আমার নবী জিহাদের ময়দানে সবার লাশের ভিতরে দেখেন একটা লাশ কোন রকম ভাবে ময়দানে পড়ে আছে, চেহারার মধ্যে রক্তে লাল লাল হইয়া রইছে। আল্লাহর হাবিব সেই মাত্র সালাবার লাশটা দেখেছেন, আল্লাহর হাবিব চোখের পানি ফেলে তিনি কান্না শুরু করলেন। এমন ভাবে কান্না শুরু করলেন, কানতে কানতে আল্লাহর হাবিব আসমানের দিকে আল্লাহ গো কইয়া তাকাইছে। যেই মাত্র অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার একটা তরুণ যোদ্ধা ছিল মাঠে, এই মাঠের মধ্যে তরুণ যোদ্ধাটা বলতেছে, আমি দেখলাম আমার নবী রহমাতুল লিল আলামিন ওই লাশের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে দর দর করে কান্না শুরু করে দিল। আবার উপরের দিকে তাকাইয়া আমার নবী একটা মুস্কি হাসি দিয়া মাথা মুবারক তার নিচে করে ফেলেছে। কিন্তু আমার নবী মাঠে যাইয়া দুইটা সিনারি, একটা হলো লাশ দেখা তিনি কান্না করলেন, আর একটা হলো আসমানের দিকে তাকাইয়া তিনি একটা মুস্কি হাসি দিলেন। একটা সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি লাশ দেখে কেন হাসলেন, কাঁদলেন? আবার আসমানের দিকে তাকাইয়া কেন আপনি হাসি দিলেন, তার কারণটা কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলি, ও সাহাবী, আমি সালাবার দিকে তাকাইয়া কেন হাস কান্না করছি জানোনি? আমার সালাবা আমারে কত ভালোবাসতো, আমার সালাবা জিহাদের কত ভালোবাসতো, আমার সাহাবারা দিনকে কেমন ভালোবাসতো। এই সাহাবী দেখছুনি সব ফালাইয়া দিয়া আমার সালাবা আমার কত ভালোবাসে, জিহাদের ময়দানে জীবনটা দিয়া দিছে। এই জন্য ওই প্রেমিকটার দেখা চোখের পানি ফেলে কান্না করেছি। এই দিনকে আমার উম্মত কেমনে হৃদয়ে ধারণ করে, দিনকে আমার উম্মত সিনার মধ্যে কেমন ধারণ করে, দিনকে আমার উম্মত কেমন হৃদয়ের ভিতরে ধারণ করে। আমি চলে গেলেও এই দিনটাকে পাহারা দেওয়ার জন্য কোটি কোটি প্রেমিক জমিনের মধ্যে পয়দা হয়ে গেছে। এই কান্নার চোখের পানি আমার দুঃখের কান্না নয়, এই কান্না আমার আনন্দের কান্না। যেমন আমার নবী বলছিল, ও আবু বকর, তুমি নামাজ পড়াইবা। সিদ্দিক আকবর আল্লাহু আকবার বলে দাঁড়াইছে। সিদ্দিক আকবর আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর হাবিব জানালার পর্দাটা সরাইয়া জামাতের দিকে তাকাইয়া আমার নবী চোখের পানি ফেলে কান্না করেছে। আয়েশা সিদ্দিকা ইয়া রাসূলুল্লাহ, শরীরটা বুঝি বেশি অসুস্থ, এই জন্য কি কান্না করতেছেন? আমার নবী বলছে, আয়েশা রে, তাকাইয়া দেখো না আমার আবু বকর কেমনে নামাজ পড়াইতেছে, আবু বকরের পিছনে কেমনে লাইন ধইরা মানুষে দাঁড়ায় গেছে। এই চোখের পানি আমার কষ্টের কান্না নয়, এই কান্না আমার আনন্দের কান্না। দেখবেন ভিকারুননিসা নুন স্কুল এন্ড কলেজে, জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় যখন ছেলেরা এ প্লাস পায়, অনেক সময় মা সন্তানরা জড়াইয়া ধরে কান্দে। এই কান্নাটা কষ্টের কান্না নয়, এই কান্নাটা হলো আনন্দের কান্না। আমার নবী বলে, আয়েশা, আমি দেখো আমি অসুস্থ, আমার আবু বকর কেমনে নামাজের ইমামতি করতেছে, আমার ইমামতি ছাড়া আবু বকরের পিছনে কেমনে লাইন ধরে দাঁড়ায় গেছে। ও আয়েশা, আমার আনন্দের কান্না হলো কিয়ামত পর্যন্ত আমার প্রেমিকরা এই মসজিদের মেহরাবকে পাহারা দিয়া রাখবে। আরো জোরে কন্যা আল্লাহু আকবার।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী চোখের পানি ফেলায় কান্দা কয়, ও পাগল, কিয়ামত পর্যন্ত আমার বিরুদ্ধে কেউ কথা বললে এমন ভাবে ময়দানে পরে জীবন দিয়ে দিবে। কিয়ামত পর্যন্ত দ্বীনের বিরুদ্ধে কেউ কথা বললে এমন ভাবে সালাবার মতন প্রেমিকরা জীবন দিয়ে দিবে। এই প্রেমিকদের জীবনটা আমার আল্লাহর কাছে অনেক দামি হবে। এই প্রেমিকরা হাসরের ময়দানে শহীদ হয়ে উঠবে। শহীদের মর্যাদা আমার আল্লাহ অনেক বাড়াই দিছে। এই জন্যই তো আমার নবী মাঝে মাঝে বলতেন, আল্লাহ আমার মনে চাই একবার শহীদ হয়, আবার আমি আবার আবার ফিরে আসি, আবার শহীদ হয়, আবার ফিরে আসি। আমার নবী বলেন, ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা। হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ নবীর দরবারে কথা বলবেন। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। এই তিন শ্রেণীর মানুষ যাইয়া নবীর কাছে যাইয়া বলবে, নবী গো, এবার আল্লাহরে কন্যা বিচার কাজটা শুরু করত। শাফাআতে কুবরা একমাত্র আমার নবী, আল্লাহর কাছে অন্য কেউ কথা বলতে পারবে না। সবাই যাইয়া বলবে আমার নবীরে, নবী ধরবেন আমার আল্লাহরে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, আমার উম্মত পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় রইছে, আযাব আর সহ্য হয় না। ও আল্লাহ, আবার বিচার কাজটা শুরু করেন। আল্লাহ যেদিন হাকিম হবেন, আমার নবী, আমরা যেদিন আসামি হব, আমার নবী সেই দিন উকিল হয়ে যাবে। এই শাফাআতের ফাইলটা আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী আল্লাহর দরবারে আল্লাহর টেবিলে সাবমিট করতে পারবে না। যিনি করবেন, নবী বলেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার বড় বড় গুনাহগার উম্মতরা আমি নবীরে ভালোবাসছে, গুনাহ কইরাই ফেলাইছে, আমি নবী তাদের জন্য সুপারিশ করব। আমার আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুশাফা, হে নবী মাথা মোবারক তুলেন, আপনার উম্মতের যার জন্য সুপারিশ করবেন আমি নবী আপনার সুপারিশ কবুল করব। নবী ডাক দিয়া বলে, ও সাহাবী, আমি সালাবারে দেখে কান্দি কেন জানোনি? এটা আমার আনন্দের কান্না। কিয়ামত পর্যন্ত আমার প্রেমিকেরা আমি নবীর মহব্বতের পতাকা। এই জন্য কোরআনের বিরুদ্ধে কথা বললে আমি তাহিরি নরম থাকতে পারি না, ইসলামের বিরুদ্ধে কথা বললে আমি নরম থাকতে পারি না, নবীর বিরুদ্ধে কথা বললে আমি তাহিরি নরম থাকতে পারি না, কোরআনের বিরুদ্ধে কথা বললে আমি তাহিরি নরম থাকতে পারি না। আমার নবী বলছেন, কিয়ামত পর্যন্ত আমার পাগলরা আমার হকের পতাকাকে পাহারা দিয়া রাখবে, ঠিক কিনা বলো? এই জন্য আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাইলে আসমানের দিকে তাকাইয়া আপনি কেন মুস্কি হাসি দিলেন? আপনার কান্না যদি আনন্দের হয়, তাইলে আপনার উপরে তাকায়া চোখের পানি গাল মোবারকে ভাসতেছে, আবার যেই চোখ থেকে পানি পড়ে সেই চোখের পানি মুখে আসার আগে আপনার জবানে কেন হাসি মোবারক ফুটে উঠেছে? আর জোরে জোরে কন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী, আনন্দের কোনো শেষ নাই।
আমি যখন সালাবার লাশটা দেখা আল্লাহ গো কইয়া ডাকটা দিয়েছি, আমি তাকায়া দেখলাম আমার সালাবা শুধুমাত্র এই।